আসসালামু আলাইকুম। প্রতিটি সফলতার পিছনে লুকিয়ে থাকে এক অজানা অন্ধকার গল্প। দুঃখ, কষ্ট, ব্যর্থতা এসব যেন বিখ্যাত ব্যক্তিদের জীবনের এক অনিবার্য অংশ। কিন্তু তারা থেমে থাকেনি, লড়াই করেছে, নিজেকে বদলেছে এবং শেষমেশ ইতিহাস গড়েছে। আজ আমি আপনাদেরকে এমনই কিছু বাস্তব গল্প শোনাবো যা আপনাকে বদলানোর শক্তি দেবে, আপনাকে প্রেরণা দেবে সামনে এগিয়ে যেতে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। গল্পের শুরুটা হয়েছিল এক অন্ধকার রাতে। বৃষ্টি ঝরছিল টিপ টিপ করে, আকাশে কালো মেঘে ঢাকা। শহরের এক কোণে একটি ছোট্ট কুঁড়ে ঘর বসেছিল এক যুবক, তার নাম রাহুল। ঘরের মেঝেতে ছড়ানো ছিল বই আর কিছু পুরনো খবরের কাগজ। রাহুলের চোখে তখনও ছিল স্বপ্ন, কিন্তু তার শরীর ছিল খুবই ক্লান্ত। সে জানত এই ক্লান্তি শুধু তার নয়, এই ক্লান্তি বহু মানুষের, যারা সফলতার দরজায় পৌঁছানোর আগে হাজার বার হার মানে, হাজার বার উঠে দাঁড়ায়। রাহুলের মনে পড়ে গেল সেই বিখ্যাত ব্যক্তিদের কথা, যাদের নাম আজ সবার মুখে মুখে, কিন্তু তাদের অতীতের কথা কেউ জানে না। তাদের সেই ভয়ঙ্কর অতীত যা তাদের আজকের সফলতার পিছনের মূল কারণ। যদি এমন অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। রাহুলের মনে পড়ল ডেল ব্রাকেনরিজ এর কথা। ডেল, যিনি আজকের বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা। কিন্তু কেউ কি জানেন ডেলের শুরুটা কতটা কঠিন ছিল? কলেজের ছাত্র থাকাকালীন ডেল তার হোটেলের ঘর থেকে কম্পিউটার পার্টস বিক্রি শুরু করেছে। তারপর একসময় তিনি কলেজ ড্রপ আউট করেন, কারণ তিনি বিশ্বাস করতেন তার স্বপ্নের পিছনে সময় নষ্ট করার মতো সময় তার হাতে নেই। তার মা বাবা তাকে সমর্থন করেননি, বরং তার সিদ্ধান্তকে পাগলামি বলে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু ডেল হাল ছাড়েননি। তিনি দিন রাত পরিশ্রম করে একসময় ডেল টেকনোলজি প্রতিষ্ঠা করেন। আজ তার কোম্পানির নাম বিশ্বজুড়ে পরিচিত। কিন্তু সেই অন্ধকার রাতগুলো যখন তিনি একা একা কম্পিউটার জোড়াতালি দিয়ে কাটিয়েছেন, সেগুলো কি কেউ জানেন? রাহুলের চোখে আবারও ভেসে উঠল অ্যান্ড্রু কার্নেগির ছবি। কার্নেগি, যিনি আমেরিকার ইতিহাসে অন্যতম ধনী ব্যক্তি, কিন্তু তার শৈশব ছিল চরম দরিদ্রের মধ্যে। স্কটল্যান্ডের এক ছোট্ট গ্রামে তার জন্ম নেয়া কার্নেগি মাত্র তেরো বছর বয়সে কাজে নামতে হয়েছিল। তার পরিবার এতটাই দরিদ্র ছিল যে তার বাবা একসময় বলেছিলেন, আমরা আর টিকতে পারছি না। কিন্তু কার্নেগি হাল ছাড়েননি। তিনি বই পড়তে ভালোবাসতেন এবং সেই ভালোবাসা তাকে জ্ঞান অর্জনে উৎসাহিত করেছিল। তিনি একসময় স্টিল ইন্ডাস্ট্রিতে বিপ্লব ঘটান এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হয়ে ওঠেন। কিন্তু সেই দিনগুলো যখন তিনি ক্ষুধার জ্বালায় কাতরাতেন, সেগুলো কি কেউ মনে রাখেন? রাহুলের মনে পড়ল অ্যালবার্ট আইনস্টাইনের কথা। আইনস্টাইন, যিনি আজকের বিশ্বের সবচেয়ে বিখ্যাত ব্যক্তি, বিখ্যাত বিজ্ঞানী, কিন্তু তার শৈশব কাটে এক অন্ধকারের মধ্যে। স্কুলে তিনি মোটেও ভালো ছাত্র ছিলেন না, বরং তাকে একসময় স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। তার শিক্ষকেরা বলেছিলেন, এই ছেলে কখনো কিছু অর্জন করতে পারবে না। কিন্তু আইনস্টাইন হাল ছাড়েননি। তিনি নিজের মতো করে জ্ঞান অর্জন করতে থাকেন। কিন্তু একসময় তার তত্ত্ব বিশ্বকে বদলে দেয়। কিন্তু সেই দিনগুলো যখন তাকে সবাই হেয় প্রতিপন্ন করত, সেগুলো কি কেউ মনে রাখেন? আপনার কি মনে হয় এই গল্পটা সত্যি অনুপ্রেরণাদায়ক? যদি হয় হ্যাঁ, তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান। রাহুলের প্রতি আবারও ভেসে উঠল বিল গেটস এর ছবি। বিল গেটস, যিনি আজকের বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, কিন্তু তার শুরুটা কতটা কঠিন ছিল তা কি কেউ জানেন? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ড্রপ আউট করে বিল গেটস তার বন্ধু অ্যালেনের সাথে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। কিন্তু সেই সময় তাকে হাজার বার ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছিল। তার প্রথম প্রজেক্ট ছিল একটি সফটওয়্যার যা সম্পূর্ণ ব্যর্থ হয়। কিন্তু বিল গেটস হাল ছাড়েননি। তিনি দিন রাত পরিশ্রম করে একসময় মাইক্রোসফটকে বিশ্বের সবচেয়ে বড় টেক কোম্পানিতে পরিণত করেন। কিন্তু সেই দিনগুলো যখন তিনি একা একা কোড লিখে কাটিয়েছেন, সেগুলো কি কেউ মনে রাখেন? রাহুলের মনে হলো এইসব সফল মানুষের গল্প শুনে যে নিজেও অনুপ্রাণিত হচ্ছে। রাহুলের মনে হলো এইসব সফল মানুষের গল্প শুনে সে নিজেও অনুপ্রাণিত হচ্ছে। সে জানতো তার জীবনেও এমন অনেক অন্ধকার দিন আছে যখন সে মনে করেছিল সব শেষ, কিন্তু আজ সে বুঝতে পারলো সফলতার পিছনে সবসময় একটা অন্ধকার অতীত থাকে। সেই অতীতই মানুষকে শক্তিশালী করে, তাকে লড়াই করতে শেখায়। রাহুল উঠে দাঁড়ালো। সে জানতো তার সামনে এখনো অনেক পথ বাকি আছে, কিন্তু সে হাল ছাড়বে না, কারণ সে জানতো সফলতার দরজায় পৌঁছানোর আগে তাকে অনেক অন্ধকার পথ পাড়ি দিতে হবে, কিন্তু সেই অন্ধকার তাকে আলোর দিকে নিয়ে যাবে। গল্পের শেষে রাহুলের মনে হলো এই গল্প শুধু তার নয়, এই গল্প প্রতিটি মানুষের। যারা আজ সফল তাদের পিছনেও এমন একটা অতীত আছে যা তাদের আজকের সফলতার মূল কারণ। তাই সে সিদ্ধান্ত নিল সে হাল ছাড়বে না, সে লড়াই চালিয়ে যাবে, কারণ সে জানতো সফলতার দরজা একদিন না একদিন খুলবে। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।